الْعَالَمِينَ الرَّحْمَنِ الرَّحِيمِ مَالِكِ يَوْمِ الدِّينِ إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينِ اهْدِنَا الصِّرَاطَ মুস্তফিমা শে র চল্লা দিনা আন আম চালাইদিম হইমা দম আলাই পড়েন আমি এই সূরাটা এত দামি সুরা এই সূরার মতো সূরা কোনো আজ কিতাবের মধ্যে আল্লাহ নাজিল করে এই সুরাটা মাত্র সাতটা আয়াত নিয়ে গঠিত সবাই বলেন কয়টা আয়াত অবস্থা আছে না মাত্র সাতটা আয়াত এই সুরাটা অনেকটা অভিনন্দন পত্রের মতো ওয়েলকামিং লেটার কিলাটা ওয়েলকামিং লেটার মানপত্র অভিনন্দন পত্রের মতো অনেক সময় আমাদের এলাকায় এমপি মন্ত্রীরা আসে না প্রধান অতিথি হয়ে তখন আমরা মানপত্র দেই অভিনন্দন পত্র দেই ঠিক কিনা অভিনন্দন পত্রে কমসে কম তিনটা অংশ থাকতে হয় চিৎকার করে বলেন কয়টা প্রথমে থাকতে হয় প্রশংসা কথা কর প্রথমে আমরা তার প্রশংসা করি আপনি সুমহান অতিথি আপনার মতো মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই আপনার চরিত্র ফুলের চেয়েও পবিত্র আছে নাই প্রথমে আমরা তার প্রশংসা করি ওই প্রেস আমরা তার প্রশংসা করি দ্বিতীয় পর্বে আমরা নিজেদের পরিচয় দেই আমরা এই হাই স্কুলের কমিটি আমাদের একটা একাডেমিক ভবন লাগবে আমরা এই মসজিদের কমিটি আমরা এই মাহফিলের কমিটি আমি সভাপতি উনি সেক্রেটারি উনি ক্যাশিয়ার আমাদের পরিচয়টা আমরা দেই তৃতীয় পর্বে আমাদের দাবি দেওয়া শুরু করি শুরু থেকেই দাবি দেওয়া আরম্ভ করা যায় এটা দাও এটা দাও দিতে হবে না দিলে মানি না মানবো না প্রথমে যদি বলেন মানি না মানবো না খবর আছে না নাই তারপরে নিজেদের পরিচয় পেশ করতে হয় তারপরে দাবি দাওয়া পেশ করতে হয় সুরাতুল ফাতি হাটা এরকম একটা অভিনন্দন পত্রের মতো সাতটা আয়াতের প্রথম তিন আয়াতে কেমন করে আমরা আল্লাহর প্রশংসা করব। আল্লাহর গুণকীর্তন করব করবো আল্লাহ সেটা শিখাই দিলেন সোমান আল্লাহ নাই চতুর্থ আয়াতে কেমন করে আমরা আমাদের নিজেদের পরিচয়টা আল্লাহর কাছে পেশ করব সেটা আল্লাহ শিখাই দিলেন এরপরে আমাদের দাবি দাওয়া আল্লাহর কাছে আমরা কেমন করে পেশ করব ওইটাও আল্লাহ শিখাই দিলেন তাহলে প্রথম তিনটা আয়াতে আল্লাহ তালার প্রশংসা কেমন করে করতে হয় আল্লাহ শিখালেন চতুর্থ আয়াতে কেমন করে আমাদের পরিচয় টুকুন আল্লাহর কাছে পেশ করব আল্লাহ সেটাও শিখিয়ে দিলেন শেষের দিনটা আয়াতে কি দাবি দাওয়া আমাদের পেশ করা দরকার আমাদের চেয়েও ভালো জানে কে কেউ যেটা জানে না জানে কে আমরা আমাদেরকে যত ভালোবাসি আমার আমাদেরকে আমাদের চাই বেশি ভালোবাসে কি সুমানলা বাড়িতে গিয়ে এগোয় আপনি আপনারে যত ভালোবাসেন আল্লাহ তালা আপনার চাইতো আপনার বেশি ভালোবাসেন আল্লাহ প্রথম তিন আয়াতে প্রশংসা বাণী চতুর্থ নিজেদের পরিচয় পঞ্চম ষষ্ঠ এবং সপ্ত আয়াতে কেমন করে দাবি দাওয়া পেশ করব সব শিখায়া দিলেন কে এই ফাতিহা এটা কিন্তু আল্লাহর সাথে আমাদের কনভার্সেশন কনভার্সেশন বুঝুন তো কথোপকথন ডায়ালগ আমরা তো গরগর গরগর করে পড়ে শুধু সামনে আগাই আসলে পড়াটা এমন নয় সুরাতুল ফাতিয়া যখন পড়ি এই সাতটা আয়াত পড়ার সাথে সাথে আল্লাহ তালা আমাদের সাথে কথা বলে আমরা যখন বলি আলহামদুলিল্লাহ হেরাবিল্লা আলামিন তখন আল্লাহ আমাদের সাথে কথা বলে আমরা যখন বলি আর রাহমানের রাহিম তখনও তিনি কথা বলেন তার মানে প্রতিটা বাক্যের উত্তর আল্লাহর পক্ষ থেকে আছে না নেই আমরা যখন পড়ি আলহামদুলিল্লাহ হেরাবিল্লা আলামিন আল্লাহ ফেরেস তাদের ডেকে বলে হামিদানি আব্দি নজর করে দেখ আমার বান্দা আমার প্রশংসা শুরু করে দিয়েছে আল্লাহ আকবার তোদেরকে বলেছিলাম ইন্নি জাইলুম ফিল আরদি খলিফা আমি দুনিয়ার বুকে মানুষ বানাবো তোরা বলেছিলি মানুষ বানিয়ে লাভ নাই আমরাই তো ভালো আমরাই তো ভালো কেন আপনি মানুষ বানাবেন মানুষ দুনিয়াতে মারামারি করবে কাটাকাটি করবে রক্তপাত করবে কিলাকিলি করবে হরতাল দিবে হরতাল আসে নাই কিলাকিলি আসে নাই গদিলে টানাটানি আসে আসেনা নাই মানুষ তো রক্তপাত করবে আল্লাহ মানুষ কেন আমরাই তো ভালো আল্লাহ বলেছিলেন ইন্নি আলামু মালা আলামু আমি যেটা জানি তোরা সেটা জানিস না চিৎকার করে বলেন ঠিক কিনা তো ফেরেস্তাদেরকে দেখানোর জন্য আল্লাহ বলবেন হামি জানি আব্দি দেখ তোরা মানুষ বানাতে নিষেধ করেছিলি নজর করে দেখ আমার বান্দা আমার প্রশংসা গাওয়া শুরু করে দিয়েছে এরপর আমরা যখন বলি আর রহমান রাহিম আপনি দয়ালু আপনি মেহেরবান আল্লাহ বলে নজর করে দেখ আসনা আলাইয়া আবদি আমার বান্দা আমার গুণ করা শুরু করেছে আমরা যখন পড়ি মালিক ইয়াউমিদ্দিন আল্লাহ সাথে সাথে বলে দেয় মাজ্জাদানি আবদি আমার বান্দা আমার মর্যাদার বর্ণনা দিয়েছে সুবহানাল্লাহ এরপর আমরা যখন বলি ইয়া কান আবুদ ওয়া ইয়া কান আল্লাহ বলে হাযা বাইনি ওয়া বাইনা আব্দি এই কথাটা আমার আর আমার বান্দার সাথে সম্পর্কিত এটা আমার আর আমার গোলামের ব্যাপার এত চমৎকার কথা আমার বান্দা বলেছে আমি আমার বান্দার উপর এত খুশি হয়েছি এখন আমার বান্দা আমার কাছে যা চাইবে তাই দিয়ে দেব এভাবে কনভারসেশন হয় আমরাও বলি আল্লাহও বলে আমরা বলি উনি শুনেন উনি বললে আমরা শুনি এরকম একটা ফিলিংস আমাদের অন্তরের ভেতরে থাকার দরকার আছে না নাই সাতটা বাক্য শুধুমাত্র কেবলমাত্র কয়টা বাক্য চিল্লায় বলেন সালাতের মধ্যে আমাদের অনেকের মনোযোগ থাকে না এরকম একটা অভিযোগ অনেকের আছে না নাই হুজুর অনেক চেষ্টা করে মনটারে ধরে রাখতে পারে না মন একবার এদিকে যায় আর একবার ওদিকে যায় একবার ডানে একটা বায় মনকে আরবিতে বলে কাল চিল্লায় বলেন মনকে আরবিতে কি বলে কল্প শব্দের অর্থ হচ্ছে নাড়াচাড়া করে যেটা পরিবর্তন হয় পৃথিবীতে সবচাইতে নাড়াচাড়া করে যে জিনিসটা এদিকে দিকে ছোটে ওটা হচ্ছে মন ওটা কি পাগল মোহন মোহন রে মন কেন তো কথা বলে কত কথা কয় এই মন কত দিকে যায় এই মন এখন আমার মন আছে এখানে একটু পরে ছুটছে ঢাকা এরপরে সৌদি এরপরে আমেরিকা পাসপোর্ট ভিসা কিছু লাগছে কথা কন এটা খুব দ্রুত ছুটে চলে যেতে পারে এই জন্য এটাকে ধরে রাখতে হয় নামাজের মধ্যে যদি মনটারে ধরে রাখতে হয় কি কি পড়তেছেন অর্থ জানার দরকার আছে না নাই আসুন আজকের এই তাফসির মাহফিলে অন্তত প্রতিদিন সূরাতুল ফাতিহার মধ্যে যে সাতটা আয়াত আমরা পড়ি এগুলোর অর্থ জেনে যাই কি বলে আল্লাহর প্রশংসা করি জানার দরকার আছে না নাই আসুন মনোযোগ দিয়ে একটু শেখার চেষ্টা করি প্রথম আয়াতে আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসা বহুমাত্রিক জগতের প্রতিপালক আল্লাহ তালার জন্য সুবানলা পড়েন আর রাহমান রাহিম দয়াময় মেহেরবান প্রভু হে মালিক ইয়াউমিদ্দিন তিনি প্রতিফল দিবসের মালিক ইকিয়া কেন আবুদ বা ইকিয়া কেন আমরা শুধুই আপনার এবাদত করি আমরা শুধুই আপনার কাছে সাহায্য চাই এহদিন মুস্তাকিম। প্রভু আপনি সহজ শরীর সঠিক সহজ সরল পথের দিশা দেন সরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম তাদের পথ যে পথে আপনার রহম বরকত অপারিত গায়রিল মাকদূব আলাইহিম ওয়াladder দাল্লিন আমরা অভিশপ্তদের পথ চাই না আমরা পথ भ्रষ্টদের পথ চাই না আমিন চিৎকার করে না আমিন তার মানে প্রথমে কি করে প্রশংসা করবো আল্লাহ শিখালেন পড়েন সকল প্রশংসার মালিক বহুমাত্রিক জগতের পালন আল্লাহর জন্য প্রশংসা কার জন্য চিৎকার করে বলেন প্রশংসা কার প্রথম শব্দটা হচ্ছে আলহামদু প্রথম শব্দটা কি হামদুন মানে প্রশংসা আওয়াজ করে জবাব দিতে হবে মুসলমান হামদুন মানে কি প্রশংসার মালিক কে এক সাহাবি নিজ থেকে মনে মনে নিজের ইচ্ছায় ভেতর থেকে আল্লাহর চারটা তাজবি বানায় ফেলস ওই চারটা তাজবির প্রথম তাজবিটা ছিল এই হামদ শব্দ থেকে নেয়া মানে হামদান মানে কি কাসিরান তাইয়িবান মুবারাকান ফি বিশ্বনবী নামাজ পড়াচ্ছেন রুকু থেকে উঠলেন সামি আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাহাবারা পড়লো রব্বানা আরেকজন সাহাবি অতিরিক্ত বাড়িয়ে পড়ল হামদান ক্যাসিরন তৈগিবান মোবারকান ফি চারটা তাজবি বাড়িয়ে পড়েছে চিৎকার করে বলতে হবে কয়টা এই চারটা তাজবি কিন্তু বিশ্বনবী ওই সাহাবারে শিখায় নাই নামাজ শেষ বিষ্ণু বললেন আমি যখন রুকু থেকে দাঁড়িয়ে বলেছি সামি আল্লাহমান হামিদা তোমরা ফিসফিস করে পড়েছ রব্বানা ওয়ালাক আল হাম খুব ভালো কিন্তু কে যেন ফিসফিস করে অতিরিক্ত পড়েছ হামদান তই গিবান মোবারকা সবাই পড়েন হামদান ক্যাথি রান তই গিবান মোবারকা আওয়াজ করে পড়েন এক নম্বরটা কি দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার আবার বলেন বিশ্ব নই বললেন এই চারটা তাসবিজে তুমি পড়ছো কই পাইছো মিন আইনা অযাত্তা হ্যাঁ তাসবিহাত এ তাজবি কই পেয়েছো আমি তো শিখাই নাই কে পড়েছো এই তাজবিটা দাঁড়াও কেউ দাঁড়ায় না ডানে বায়ে সামনে পেছনে কেউ দাঁড়ায় না বিশ্বনবী অভয় দিলেন বললেন আমি কিছু বলবো না কে পড়েছো দাঁড়াও এক সাহাবী দাঁড়িয়ে বললো ইয়া রাসূলুল্লাহ আমি পড়েছি আমাকে মাফ করে দেন সুবহানাল্লাহ বিশ্বনবী বললেন কেন করলি আমি তো শিখাই নাই সাহাবি বলে নবী আল্লাহর প্রশংসা আমার কম কম করলে ভালো লাগে না আমার করতে মন চায় বেশি বেশি জন্য আমি বানাইছি এটা আমি কি করছি বানিয়েছি আই ফেব্রিকেটেড ফ্রম মাই ওন আমি আমার থেকে বানিয়েছি অনবি আপনি তো শিখান নাই আবু বকরও শিখায় নাই ওমরে ফারুকও শিখায় নাই দুনিয়ার কেউ এই চারটা তাসবি আমারে শিখায় নাই আমি আমার নিজ থেকে এই চারটা তাসবি বাড়িয়েছি কারণ কম কম তাসবি পড়লে আমার পোষায় না পড়তে হয় বেশি বেশি বিশ্বনবী বললেন সাহাবী ভয় পাসনে চিন্তা করিসনে তুই যে চারটা তাজবি অতিরিক্ত বানিয়ে পড়েছিস তোর এই চারটা তাজবিতে যে সওয়াব হয়েছে এই নিয়ে গুলোকে নিয়ে সালা সুনা মালা ইকা তিরিশেরও বেশি ফেরেশতা এই চারটা তাজবির সবাবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরো সে পৌঁছে দিবে এটা নিয়ে ফেরেস্তারা আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজনের চিৎকার করে বলেন তিনি কে আজীবন যদি প্রশংসা করি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে কথা বলেন